বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে বিভিন্ন মুখী কর্মসূচির মাধ্যমে রাজপথ উত্তাল করে রেখেছিল। সরকার পতনে বিএনপি এবং যুগপৎ আন্দোলনে যে দলগুলো রাজপথে সক্রিয় ছিল, ওই আন্দোলনের নেতৃত্ব ছিল স্বয়ং সরাসরি বিএনপির হাতে। ওই সময়ের প্রাককালে বিএনপি বিভাগীয় পর্যায়ে যে সমাবেশগুলো করেছিল, সমাবেশগুলোতে লক্ষ লক্ষ লোকের সমাগম খেয়ে সরকার মূলত ভয়ের মধ্যেই ছিল। বিএনপির লড়াইয়ের চূড়ান্ত পর্ব ছিল রাজধানী ঢাকা। বিএনপির নেতারা তার পূর্বেই ধারণা দেওয়া ছিল, ঢাকায় আন্দোলন যদি অনেক বেশি সক্রিয় হয়, ক্ষেত্রে সরকার পদত্যাগ করতে বাধ্য হবে। বিভাগীয় সমাবেশ, পদযাত্রা, উত্তপ্ত রাজনীতি এখন রাজধানী ঢাকায় এসে পড়েছিল। গত বছরের 28 অক্টোবর সেই দিন সারা দেশ থেকে লক্ষ লক্ষ লোক ঢাকায় এসে হয়েছিল বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে। তো রাজধানীর উত্তপ্ত 28 অক্টোবরে শুধু বিএনপি রাজপথে সক্রিয় ছিল তা নয়, দিন রাজধানীর মতিঝিলে বিশাল সমাবেশ করেছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত নেতাদের সূত্রে এটিও নিশ্চিত হওয়া গিয়েছে, ওই 28শে অক্টোবরে মতিঝিলে জামাত যে সমাবেশ করেছিল, ওই 28শে অক্টোবরে ওই দিন সারা বাংলাদেশ থেকে কয়েক লক্ষ লোক রাজধানীতে জড়ো করেছিল দলটি। এখন শীর্ষ মহলে প্রশ্ন, বিএনপি 28 অক্টোবর রাজধানীতে কয়েক লক্ষ লোক নিয়ে এসেছিল, আর অন্য পাশে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নেতাকর্মীদের রাজধানীতে জড়ো করেছিল। বিএনপি জামাতের পাশাপাশি এই দিন রাজধানীতে সমাবেশে ডেকেছিল আরো 62টি দল। তবে গত 28 অক্টোবর বিরোধী দলগুলোর লাখ লাখ লোক ঢাকায় এসে কতটুকু সফলতা নিতে পেরেছে সৎ উত্তর দিতে পারছে না বিরোধী দলের শীর্ষ নেতারা। তবে 28 অক্টোবর সরকার সমস্ত ধরনের বাহিনীকে দিয়ে বিএনপি জামাত সহ বিরোধী দলগুলোর প্রতি এতটা মারমুখী হবে এটি চিন্তাও করতে পারেনি বিএনপি। বিএনপি জামাত এবং বিরোধী দলের রাজপথের আন্দোলনকে সরকার সর্বশক্তি দিয়ে যে ঘায়েল করবে, বিরোধী দলের রাজপথের আন্দোলনে সরকার সমস্ত বাহিনীগুলোকে কাজে লাগিয়ে বিপুল প্রাণহানির কথাও চিন্তা করে বিএনপি জামাত এবং বিরোধী দলের রাজপথের আন্দোলনকে চিরতরে ধূলিসাৎ করার যে পরিকল্পনাটি নিয়েছিল এবং সেটি সফলভাবে বাস্তবায়ন করতে পেরেছে, এটি বুঝতে না পারাটাই বিএনপি জামাত এবং বিরোধী দলগুলোর রাজপথে আন্দোলনের বিফলতার একমাত্র কারণ, এটি এখন ধারণা করছে বিএনপি জামাতের শীর্ষ মহল। তবে আন্দোলনের দীর্ঘ সময় পাড়ি দিয়ে বিএনপি এখন বুঝতে পেরেছে রাজপথে আন্দোলনের গতিপথ পাল্টাতে হবে। সরকার মারমুখী রাজপথে তাদের নেতাকর্মীদের সরকারের মারমুখী কিংবা প্রতিহতের চিন্তা ভাবনা নিয়ে রাজপথে নামার পরিকল্পনা করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর অংশ হিসেবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে এটি স্পষ্ট বলেছেন, আন্দোলন চলছে, চলবে এবং এটি অব্যাহত গতিতে চলতেই থাকবে। সরকারের ভবিষ্যৎ খুবই খারাপ। সরকারের মারমুখী সমস্ত পরিকল্পনাকে মাথায় নিয়ে বিএনপির অঙ্গ সংগঠনগুলোকে নতুন করে রাজপথে নামার ইঙ্গিত দিচ্ছে বিএনপি। বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং যুবদলের শীর্ষ নেতাদের বক্তব্যে এমনটার আভাস পাওয়া গেছে। রাজপথে সক্রিয় হওয়ার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিএনপি মনে করে রাজপথের আন্দোলন আরও জোরদার করতে হলে জামাতের কোনো বিকল্প নেই। জামাতের আমিরও এটি স্পষ্ট করেছে, সংগ্রাম ছাড়া মুক্তির কোনো পথ নেই। বিএনপি জামাতের শীর্ষ মহল এটি স্পষ্ট ধারণা দিয়েছে, সরকারের পতন ঘটাতে হলে বিদেশ নির্ভরতা কমিয়ে রাজপথের আন্দোলনে আরও সক্রিয় ভূমিকা রাখতে হবে দুই দলকেই। বিএনপি জামাতের ভুল বোঝাবুঝি কিছুটা হলেও মেরামত হয়েছে। রাজপথে সক্রিয় হবার ব্যাপারে দল দুটি একমত। সরকারের মারমুখী সমস্ত পরিকল্পনাকে মাথায় রেখে বিএনপি জামাত যদি রাজপথে সর্বশক্তি নিয়ে সক্রিয় ভূমিকা পালন করা শুরু করে, তবে সরকার পতনের মাত্রাটি আরও ভিন্ন হতে পারে, সরকারের টনক নড়তে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, ইন্ডেক্স, চলতে ফিরতে বাংলাদেশের রাজনীতি।